নাটের গুরু। নর্দার্ন পার্কের এই সানি ভিলা সম্বন্ধে সামান্য খোঁজ খবর করতে গিয়ে বেরিয়ে এলো অনেক চমকপ্রদ তথ্য। এই ঠিকানায় থাকেন শ্রী চিত্তরঞ্জন ছুতার। তিনি হলেন বাংলাদেশ সংসদে আওয়ামী লীগের এক প্রাক্তন সাংসদ। তার আসল বাড়ি হচ্ছে বরিশালের স্বরূপকাঠিতে। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টির পর করতেন পাকিস্তান কংগ্রেস। উনিশশো চুয়ান্ন সালে কংগ্রেসের সমর্থন নিয়ে পিরোজপুর নির্বাচনী এলাকায় তপশিলীদের জন্য সংরক্ষিত আসন থেকে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদের সদস্য হন। তিনি বিয়ে করেন বরিশালের কংগ্রেস নেতা পি কে সেনের কন্যা মঞ্জুশ্রী দেবীকে। পূর্ব পাকিস্তানে গণ আন্দোলন শুরু হবার সময় উনিশশো উনসত্তর সালে তিনি ভারতে চলে আসেন। ভারতীয় গোয়েন্দা সংস্থাসমূহ তার মাধ্যমেই শেখ মুজিব, আওয়ামী লীগ ও অন্য পাকিস্তান বিরোধী মহলের সঙ্গে পূর্ব বাংলায় যোগাযোগ রাখত। বলা হয়ে থাকে, উনিশশো সত্তর সালে একুশ রাজেন্দ্র রোডের সানি ভিলা নামক বহুতল বিশিষ্ট বিলাট বাড়িটি ভারতীয় গোয়েন্দা সংস্থা তার হাতে তুলে দেয়। এখান থেকে তৎকালীন পূর্ব বাংলায় পাকিস্তান সরকারের বিরুদ্ধে কাজ করার জন্য অস্ত্রশস্ত্র ও অর্থ সরবরাহ, পরিকল্পনা তৈরি ও নির্দেশ প্রেরণ প্রভৃতি ব্যাপারে সমন্বয় ও তত্ত্বাবধান করা হতো। আওয়ামী লীগ বাকশাল নেতা আব্দুর রাজ্জাক প্রমুখের স্মৃতিচারণা থেকে জানা যায়, পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করার পর পূর্ব ব্যবস্থামতো আওয়ামী লীগের নির্বাচিত কিছু নেতা সানি ভিলাতে এসে শ্রী চিত্ত ছুতারের সঙ্গে যোগাযোগ করেন। পঁচিশে মার্চ সংগ্রাম শুরু হবার আগেও আওয়ামী লীগের তরফ থেকে আব্দুর রাজ্জাকরা শ্রী ছুতারের কাছে অস্ত্রশস্ত্র চেয়ে লোক ডাক্তার আবু হেনাকে পাঠান। শ্রী ছুতার আশ্বাস দেন, সব রেডি হচ্ছে, ঠিক সময় পেয়ে যাবেন। এ ব্যাপারে ভারতের তরফ থেকে দায়িত্বপ্রাপ্ত জেনারেল উবান ও তার কর্তৃপক্ষের সঙ্গে আওয়ামী লীগের নেতৃত্বের যোগাযোগ ও সমন্বয়কারী ছিলেন শ্রী চিত্ত ছুতার। বাংলাদেশ স্বাধীন হলে শ্রী চিত্ত ছুতার প্রবল প্রভাব নিয়ে বাংলাদেশে ফিরে যান। উনিশশো তিয়াত্তর সালে তিনি আওয়ামী লীগের টিকিটে সাংসদ হন। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট শেখ মুজিব সপরিবারে নিহত হবার পরপরই তিনি আবার ভারতে চলে আসেন। ওই সানি ভিলাই হয় তার স্থায়ী আস্তানা।